ছাদ বাগানের মাছি পোকা দমন করার সহজ কিছু মাধ্যম। মাছি পোকা, শসা, ঝিঙ্গা, চিচিঙ্গা, লাউ, চালকুমড়া, মিষ্টি কুমড়া, করলা, কাকরোল এ পোকার আক্রমণ দেখা যায়। লালচে বাদামি মাছির ঘাড়ে হলুদ দাগযুক্ত রেখা আছে। পাখা সবুজ। পাখার নিচের দিকের কিনারায় কালো দাগ আছে। পেট মোটা, স্ত্রীমাছির পেছনে সরু ও চোখা ডিম পাড়ার সুইয়ের মতো নল আছে। ডিম সাদা নলের মতো এবং একদিকে বাঁকা। স্ত্রীমাছি কচি ফলের নিচের দিকে ওভিপজিটর ঢুকিয়ে ডিম পাড়ে। ডিম পাড়ার স্থান থেকে পানির মতো তরল পদার্থ বেরিয়ে আসে, যা শুকিয়ে বাদামি রং ধারণ করে। ডিম থেকে কীড়া বের হয়ে ফলের শ্বাস খেতে শুরু করে এবং ফল বিকৃত হয়ে যায় এবং হলুদ হয়ে পচে ঝরে যায়। পোকা দমন। ১. সাদা থ্রিপসের জন্য ও হলুদ এফিড, জ্যাসিড, সাদামাছির জন্য আঠাযুক্ত বোর্ড স্থাপন করা। ২. ৫০ গ্রাম সাবানের গুঁড়া ১০ লিটার পানিতে গুলে পাতার নিচে সপ্তাহে ২-৩ বার ভালো করে স্প্রে করা। ৩. সর্বশেষ ব্যবস্থা হিসাবে থ্রিপস, এফিড, জ্যাসিড, সাদামাছি ও মিলিবাগ দমনে অনুমোদিত বালাইনাশক ব্যবহার করা। গ্রন্থনা মহসিন আলী আঙ্গুয়ার, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor .com, Meherpur.